আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। কেমন আছেন বোন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
হ্যাঁ, ঝুমুর।
সুন্দর নাম। পরিবার আছে কে কে আপনার?
ফ্যামিলিতে মা আছে আর একটা ছোট প্রতিবন্ধী বোন আছে।
মা আছে, ছোট প্রতিবন্ধী বোন আছে।
হ্যাঁ,
কি প্রতিবন্ধী? হাঁটতে পারে না?
হাঁটতে পারে না, কথা বলতে পারে না, কোনো কিছু না, খালি শুয়ে থাকে।
খালি শুয়ে থাকতে শুয়ে থাকে।
হ্যাঁ,
খাওয়া দাওয়া করে ঠিক মতো?
খাওয়া দাওয়া করাই দিলে করতে পারে, না করাই দিলে করতে পারে না।
আপনারা করে দেওয়া লাগে খাওয়া দাওয়া?
হ্যাঁ, খাওয়া দাওয়া করাই দিতে হয়।
কষ্টের জীবন। আপনার মা কি করে?
আর মা কিছু করতে পারে না, আমার প্রতিবন্ধী বোন আছে তো, ওরে রাখে।
আপনি
আমি কাজ করি মানুষের বাসায়, বাসা বাড়ি কাজ করি।
কি কাজ করেন?
কেউ যদি কয় সেলাই মেশিনের কাজ করে দিতে, করে দেই, 100-200 টাকা দেয়, ওরকম দিয়ে সংসার চালাই কষ্ট মষ্ট করে।
হ্যাঁ হ্যাঁ। তা আপনার বাবা কোথায়?
হুম, আমার বাবা মারা গেছে অনেক আগে।
আপনার বাবা কোথায়? আরে কষ্ট রে। গ্রামের বাড়ি কই?
ময়মনসিংহ।
ও, পড়াশোনা তো করেন নাই, করছে?
পড়াশোনা 3 পর্যন্ত করছি, বেশি করতে পারি নাই, বাবা নাই তো।
আচ্ছা, তাহলে সব মিলে আপনারা দুই বোন আর আপনার মা আছে।
হ্যাঁ,
আছেন তো অনেক কষ্টে। তো এখন কি করতে চান, কি জন্য আসছেন প্রতিবেদনে?
এখন যদি ভালো একটা মনের মানুষ পাইতাম, যদি আমার কেউ দায়িত্ব ময়িত্ব নিত, তার জন্য আমি প্রতিবেদনে আসছি।
ও, আপনার আশেপাশে থেকে কেউ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াতে চায় না?
আসে অনেক মানুষ খারাপ প্রস্তাব দেয়, বুড়া মানুষ আসে, এই আসে, তাদের জন্য রাজি হই না।
হুম। ঠিক মতো খাওয়া দাওয়া করেন না আপনি?
না, ঠিক মতো খাওয়া দাওয়া হয় না অনেক, এই তো গরিব মানুষ, অভাব, কাজ করতে পারি না ঠিক মতো, খাওয়া দাওয়া হয় না।
কেন? অভাবের জন্য না? ও, এই যে বয়স তো আপনার মোটামুটি হয়েছে, কিন্তু মানে ছোট দেখা যায়, চিকনা মেরামোরা দেখা যায়।
হ্যাঁ।
এখন তো আপনি মনে কেউ করবো যে বয়স কম, আসলে বয়স কত?
হুম, 18।
কত আপনার বয়স? পরিপূর্ণ?
হুম
ও দর্শক, বয়স হয়েছে পরিপূর্ণ, কিন্তু ওই যে বুঝে নি তো, অভাবে থাকলে যা হয় আর কি।
হুম।
তো আপনারা চাইলে একটা মানুষও জীবন আসতে পারে। তো যোগাযোগ করবে কিভাবে?
আমার ফোন নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, 018
বলেন দুই তিনটা করে। 018 21 47 24 10।
21 47 24 10।
দর্শক নাম্বারটা সুন্দর করে বলছে, আমি আরেকবার বলে দিচ্ছি, 01821472410। এটাই হচ্ছে কি নাম?
ঝুমুর।
ঝুমুর। ঝুমুরের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে বিস্তারিত লিখে দিব, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে সব জানতে পারবে। আচ্ছা ঝুমুর, তো এই নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ ভাই, আমি কথা বলতে রাজি আছি, কিন্তু কেউ যদি খারাপ প্রস্তাবে ফোন দেয় ভাই, কেউ যাতে আমার খারাপ প্রস্তাবে ফোন না দেয়।
হুম। আচ্ছা ঠিক আছে, যে ভালোভাবে ফোন দিবে তার সাথে কথা বললেন।
হ্যাঁ হ্যাঁ।
ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ঝুমুরের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।